ডিম কম বেশি আমরা অনেকেই খেতে পছন্দ করি। একঘেয়েমি ডিম রান্না না করে এভাবে একবার ডিম রান্না করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। ছোটো থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন দেখে নিই। তার জন্য আমি প্রথমে কয়েকটা ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ ডিম। এবার ডিমের গাগুলো একটা ছুরির সাহায্যে একটু কেটে দেব। এভাবে ডিমের গাগুলো কেটে দিলে মশলাটা ডিমের মধ্যে চলে যাবে এবং ডিমটা খেতে খুব ভালো লাগে। এভাবে করে সবগুলো ডিম কেটে নেব। সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি আট থেকে দশটা মতো কাজু বাদাম আর একটু টক দই। এটা একটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়ে সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো একে একে দিয়ে ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিয়ে কড়াই থেকে এগুলো উঠিয়ে নেব। এবার ওই একই তেলে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, দিয়ে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য দিয়েছি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেম রেখে কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো এক কাপ মতো গরম জল। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চান তেমন জল ব্যবহার করবেন। জলটা ফুটে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দেব।
দিয়ে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। এবারে হালকা একটু নেড়ে দেব আর দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, তবে চিনিটা অপশানাল। আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। দিয়ে ঢাকনা দিয়ে আরও দু মিনিট মতো আমি লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। দু মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে পরিবেশন করে নেব। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুস্বাদু। এভাবে একবার হলেও বাড়িতে বানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।